হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে দারুণ সুন্দর সুন্দর জর্জেটের শাড়ি নিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকার কালেকশন। দেখেন এই যে শাড়িটাতে এত সুন্দর করে গ্লিটার করার, এন্ড এটা আপুদের সবচাইতে পছন্দের একটা বিশাল জর্জেটের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। চোখ বারো হাত প্লাসের শাড়ি। দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সুন্দর আরেকটা শাড়ি, এটা কাতান পার করা, ব্লু কালার মধ্যে চলে যাচ্ছে। এটা সিল্কের মধ্যে কিন্তু পাচ্ছেন, এটা জর্জেট না, এটা সিল্ক শাড়ি দিয়ে দিছে। দেখেন এই যে কাতান পার করা, জর্জেটে শুধু জর্জেট দিবা, সিল্ক হাতে পড়লে রেখে দিবা। হ্যাঁ, এই যে দেখেন শাড়িটা সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, নীল রঙের একটা সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সফট সিল্কের এই সুন্দর শাড়িটা পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ওয়াও, এটার কালারটা তো খুবই সুন্দর। ক্র্যাপ জর্জেটের শাড়ি, হাজার বুটিকের সিকোয়েন্স করা থাকবে, হালকা ইয়েলো এন্ড হালকা একটু লেমন কালার। এই সুন্দর শাড়িটা কার চাই? সফট জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন বারো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
বারো প্লাস,
শাড়িটা দেখছেন, ধরতেই কুচি পড়ে গেছেন, কি দারুণ একটা লুক দিবে। আপনি এটা পরে যে কোনো অকেশনে চলে যাবেন, ঈদ প্রোগ্রামে তো পরতেই পারবেন। এন্ড এই হচ্ছে অ্যানাদার ওয়ান সফট জর্জেটের একটা সুন্দর শাড়ি, আঁচল এন্ড বডি। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দারুণ একটা শাড়ি পাচ্ছেন বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকায়। বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেট। এগুলো আপনার পরা তো খুবই ইজি, যেইভাবে খুশি ওইভাবে পরে ফেলতে পারবেন, শরীরের সাথে মিশে থাকবে। হালকা হওয়ার কারণে আপনি লং জার্নিতেও সুন্দর এই শাড়িগুলো পরতে পারবেন। এই হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিস সহ এই শাড়িটা অফ হোয়াইট কালারের মধ্যে চলে যাচ্ছে। নিচে ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সফট জর্জেটের শাড়ি, বারো হাত প্লাস, ব্লাউজ পিস মেপে কাটবেন, না হলে শাড়ি ছোট বড় হতে পারে। চারশো পঞ্চাশের অফারে সুন্দর এই শাড়িটা দ্রুত ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল বডি, এটার কালারটা একদম খয়েরি খয়েরি কালার, ব্ল্যাকের উপরে কিন্তু। হ্যাঁ, এই দেখেন স্ক্রিন প্রিন্ট করা থাকছে সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা। দ্রুত ইনবক্স করে ফেলবেন, এগুলো রং কষ উঠবে না, hundred percent colour guarantee, iron করতে হচ্ছে না।
বারো,
সফট জর্জেটের বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। এইটা দেখেন জর্জেট খাদি, এত দারুণ একটা দামি শাড়ি চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। দেখেন পার করা, পুরো পাড়ে আবার সিকোয়েন্স করা এন্ড বডিতে সুতার ওয়ার্ক করা থাকছে। জর্জেটের উপরে একটা ফিরোজা কালারের শাড়ি চারশো পঞ্চাশের অফারে পাচ্ছেন বারো হাতের সুন্দর এই শাড়িটা।
বারো,
ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগবে না, শুধুমাত্র অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। হালকা একটা পিঙ্ক কালারের সফট জর্জেটের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন বারো হাতের এই সুন্দর শাড়িটা। স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন, না হলে সোল্ড আউট শুনতে হবে। এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন। সফট জর্জেটের এই শাড়ি দেখেন, শাড়ি গরম কিন্তু পড়ে গেছে, জর্জেট শাড়ি ছাড়া আর উপায় নাই বলেন। এই গরমে যখন আপনি এই জর্জেট শাড়িগুলো পরবেন খুবই সুন্দর লাগবে।
তেরো প্লাস,
আমার শুধু গরম লাগে, জানি না এখনো কি শীত আছে কিনা। দেখেন তেরো হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। জর্জেটের মধ্যে গ্রিন কালারের সুন্দর এই শাড়িটা, পাড়ের কালারটা কিন্তু অনেক সুন্দর, সফট জর্জেটের শাড়ি। ওয়াও, এইটা কি একদম বল প্রিন্টের মধ্যে জাস্ট ওয়াও একটা শাড়ি। দেখেন কি যে দারুণ, ব্ল্যাক, হোয়াইট, রেড তিনটা কালার স্টেপ পাচ্ছেন একটা শাড়িতে। আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটার বডি। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন। শাড়িটা বারো হাত প্লাস, সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা বারো হাত প্লাস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশের অফারে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন, না হলে সোল্ড আউট শুনতে হবে। সোল্ড আউট শুনলে কিন্তু মন খারাপ করা যাবে না। নেক্সট ভিডিও থেকে সবার আগে অর্ডার করার জন্য পেজটাকে ফলো করেন। পুরো শাড়িটা গ্লিটার করা, দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর করে গ্লিটার করা আছে এই শাড়িটা, আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে সুন্দর। এই কালারটা মাশাআল্লাহ অনেক দারুণ কিন্তু।
বারো
কি কালার, লেমন না প্যারট?
ইয়েলো টোন, ইয়েলো টোনের মধ্যে একটা ইয়েলো টোন আর একটা লেমন।
হুম হ্যাঁ, লেমন ইয়েলো ডাবল টোন কিন্তু এই শাড়িটা দেখেন, পুরো লেমন কালারটাও না আবার হলুদ কালারটাও না, খুব সুন্দর এই শাড়িটা। পুরো শাড়িটা হয়ে যাচ্ছে গ্লিটার করা, এই যে ফুল বডি দেখেন এত সুন্দর একটা শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন, বারো হাতের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স না করলে কিন্তু শাড়ি আপনারা সোল্ড আউট শুনবেন। ভিডিও আপলোডের সাথে সাথেই চেষ্টা করবেন আপনার পছন্দের শাড়িটা নিয়ে নেওয়ার জন্য। সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা দেখে নেন, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন। এটার কালারটাও কিন্তু খুব দারুণ অ্যান্ড ফ্লাওয়ার প্রিন্টগুলো যাচ্ছে টিউলিপ ফ্লাওয়ার প্রিন্ট, বারো হাতের শাড়ি। এটার মানে বর্ডার লাইনগুলোও কিন্তু খুব সুন্দর আফসানের মতো করা। চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি, সফট জর্জেট, একদম শিফন জর্জেটের হালকা কালার, হালকা শাড়ি, মাথা নষ্ট করা শাড়ি এটা। হোয়াইটের সাথে দেখেন কালারটা, বারো হাতের শাড়ি, আঁচল বডি পার, বারো হাতের সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এটার কালারটা যার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, না হলে সোল্ড আউট শুনতেই হবে, কারণ শাড়িগুলো খুবই সুন্দর, খুবই দারুণ। এটা চিনন সিল্ক সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি দেখাবো। পুরো শাড়িটা যাচ্ছে বল বল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ব্লাউজ পিস, এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা হালকা একটা পার্পল কালারের মধ্যে, একদম পার্পল কালারের মধ্যে সফট জর্জেটের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে।
চোদ্দ।
চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ। সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি, তুমি কেন আগে রেডি করো না?
দিদি দোকানে দিয়ে চিনি না।
তেরো হাতের শাড়ি, সফট জর্জেটের শাড়ি। এই শাড়িটা কার চাই? কালারটা কিন্তু একদমই আনকমন, একটা স্মার্ট কালার। অফিস গোয়িং আপুরা এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কি হচ্ছে আমার সাথে বলেন, আপনারা বলেন আমার সাথে কি ঠিক হচ্ছে এগুলো বলেন। সফট জর্জেটের শাড়ি প্রতিদিন এদের ট্রেনিং সেন্টারে পাঠাইতে হবে। সফট জর্জেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এটার কালারটা দেখেন, সফট জর্জেটের শাড়ি, ব্লাউজ পিস, আঁচল and body, magenta magenta black and flower প্রিন্টগুলো খুবই সুন্দর। চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা চারশো পঞ্চাশ। এই হচ্ছে কুচির অংশ।
এই হচ্ছে শাড়ি, কত হাত দেখে নেই। সফট জর্জেটের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে। হালকা একটা স্কাই কালারের মধ্যে চলে যাচ্ছে এই সুন্দর শাড়িটা, ওয়াও অনেক দারুণ। এই দেখেন ভিতরের স্ক্রিন প্রিন্টটা দেখেন, সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকার অফারে সফট জর্জেটের শাড়ি, হালকা একটা স্কাই কালার। লাস্ট ওয়ান এই ভিডিওর সুন্দর একটা সফট জর্জেটের শাড়ি দিব, সুন্দর করে পার করা থাকবে। দেখেন রেড কাতান পার করা। এন্ড এই হচ্ছে শাড়িটা একদমই শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। এটা চোদ্দ হাতের শাড়ি, ভ্যালেন্টাইন ডের দিন এই শাড়িটা পরে ফেলতে পারবেন, যে কোনো অকেশনেও পরা যাবে, খুবই সুন্দর। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।